সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, বন দপ্তরের মহিলা অফিসারকে একেবারে বেনোজির ভাষায় আক্রমণ এবং বিতর্কিত মন্তব্য করে মহাবিপদে রাজ্যের মন্ত্রী অখিল গিরি। মুহূর্তে গ্রেপ্তার হতে চলেছেন মন্ত্রী অখিল গিরি, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই রাষ্ট্রপতি সম্পর্কে একেবারে বেনজির এবং বিতর্কিত মন্তব্য করে একেবারে গোটা দেশের রাজনীতিতে ঝড় তুলে দিয়েছিলেন এই মন্ত্রী অখিল গিরি এবং গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়, যার তীব্র বিরোধিতা করেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং গোটা দেশ জুড়ে বিভিন্ন থানায় এই মন্ত্রী অখিল গিরির নামে মামলা হয়েছিল। এর এর রেশ কাটতে না কাটতেই এবার আবারও বন দপ্তরের মহিলা অফিসারকে একেবারে বেনজির এবং কুকথা বলে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছেন এই মন্ত্রী অখিল গিরি এবং তাকে গ্রেপ্তারের দাবি উঠে গিয়েছে। গ্রেপ্তারও হতে চলেছেন মন্ত্রী অখিল গিরি মনে করছেন অনেকেই। কি হয়েছে দর্শক দেখুন, বন দপ্তরের মহিলা অফিসারকে শাসিয়ে এবং কুকথা বলে বিপাকে রাজ্যের মন্ত্রী অখিল গিরি। বন দপ্তর সূত্রের খবর, মহিলা অফিসার অফিসারকে মন্ত্রীর শাসানির যে ভিডিও ফুটেজ সামনে এসেছে তা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে এই মন্ত্রীর বিরুদ্ধে নালিশ করা হয়েছে। ইতিমধ্যেই ওই মহিলা অফিসারের সঙ্গে ফোনে কথা বলেছেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা, যিনি বনমন্ত্রী। দর্শক, তৃণমূল নেতা কুণাল ঘোষও বন দপ্তরের ওই মহিলা আধিকারির সঙ্গে ফোনে কথা বলেছেন। দল হিসেবে তৃণমূলের মন্ত্রীর এই আচরণকে সমর্থন করছে না, তা স্পষ্ট করে দিয়েছে কুণাল। মানে তৃণমূলও এই মন্ত্রীর যে আচরণ তাতে কিন্তু তাকে সমর্থন করছে না, তাই তার বিপদ কিন্তু আরও বেড়েছে। দর্শক, ঘটনার সূত্রপাত এই দিন তাজপুর সমুদ্র সৈকতে বন দপ্তরের জায়গায় বেআইনি নির্মাণকে সরানোকে কেন্দ্র করে। অভিযোগ, বন দপ্তরের জমিতে স্থানীয় স্থানীয়রা দোকান এবং ঘর তৈরি করেছিল। সেই খবর পেয়ে নির্মাণ আটকাতে ঘটনাস্থলে যান বন দপ্তরের রেঞ্জার পদমর্যাদার ওই মহিলা অফিসার। তখনই সেখানে হাজির হন রাজ্যের কারামন্ত্রী এবং রামনগরের বিধায়ক অখিল গিরি। এরপরেই বেআইনি নির্মাণ নির্মাণে কেন বাধা দেওয়া হচ্ছে এই প্রশ্ন তুলে মহিলা অফিসারকে রীতিমতো শাসাতে থাকেন ওই মন্ত্রী। দেখুন দর্শক, এই অফিসারকে রীতিমতন শাসাতে থাকে, যেখানে বেআইনি নির্মাণে বাধা দিয়েছিলেন এই মহিলা অফিসার। এবং আপনারা জানেন, এই বেআইনি নির্মাণে যাতে কঠোর পদক্ষেপ নেওয়া হয় তার হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বেআইনি নির্মাণে বাধা দিতে গিয়েই এবার কিন্তু অফিসারকে শাসানি খেতে হলো এই রাজ্যের অকৃতজ্ঞ মন্ত্রীর কাছে। কি হয়েছে দেখুন, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে ওই মহিলা অফিসারকে রীতিমতো আঙুল উঁচিয়ে শাসাচ্ছেন অখিল গিরি। রাজ্যের কারামন্ত্রীকে বলতে শোনা যায়, আপনি কত বড় অফিসার আমি দেখে নেব, আপনার আয়ু আর বেশি দিন নেই, খুব বড় জোর আট থেকে দশ দিন। দেখুন দর্শক, একজন মহিলা অফিসারের সঙ্গে কী ধরনের মন্তব্য রাজ্যের কারামন্ত্রীর, যা লজ্জার। ওই মহিলা অফিসার তখন বলেন, স্যার আমি ডিউটি করছি বলে আপনি আমাকে সরিয়ে দেবেন। আপনি বলেছিলেন যে কোনো দোকান এ বসবে না। এরপরেও ওই মহিলা অফিসারের সঙ্গে মন্ত্রী এবং তার অনুগামীরা তর্কাতর্কি করতেই থাকে বা চলতেই থাকে। তখন মন্ত্রীকে বলতে শোনা যায়, শুনুন ম্যাডাম, সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। কেন বিট অফিসার আমি জানি, বন দপ্তর বন দপ্তরে কে দুর্নীতি কী দুর্নীতি হয় আমি জানি, সব বিধানসভায় ফাঁস করে দেব, আপনি এখানে থাকবেন না, এরা সারা বছর থাকবে। আপনি কি রাষ্ট্র রাষ্ট্রপতির মতো ক্ষমতা? কারো কথা শুনতে চান না? পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে আপনি আসলে ফিরে যেতে পারবেন না বলে দিলাম। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে থাকবেন। একজন অফিসারকে বলছে মাথা নিচু করে থাকবেন, বেশি কথা বলবেন না। এত বড় বেয়াদব জানোয়ার রেঞ্জার এর আগে আসেনি, এরকমই মন্তব্য করেন এই মন্ত্রী। যদিও নিজের আচরণের জন্য কোনোভাবেই অনুতপ্ত নন রাজ্যের কারামন্ত্রী, বরং ওই মহিলা অফিসার বেআইনি নির্মাণে বাধা দিয়েছেন বলে দাবি করে তিনি বলেন, আমরা দু মাসের জন্য ওই জায়গা চেয়েছিলাম, কিন্তু ওই মহিলা অফিসার কোনো কথা শুনতে চাননি, বাধ্য হয়ে আমি ওই কথাগুলা বলেছি, এই দাবি করেন মন্ত্রী অখিল গিরি। তবে এই বিতর্কে রাজ্যের মন্ত্রীর পাশে নেই শাসক দল তৃণমূল কংগ্রেস। এই ঘটনায় প্রকাশ্য আসার পরই ওই মহিলা অফিসারকে ফোন করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। পরে মন্ত্রীর আচরণে সমালোচনা করে তিনি বলেন, অখিল গিরি যেভাবে কথা বলেছেন তা দল অনুমোদন করে না। মুখের ভাষা, শব্দচয়ন, সিসির ভাষায় তীব্র নিন্দা করছি। এই আচরণ করে ঠিক করেননি, এগুলি আপত্তিকর। বন দপ্তরের জমিতে দোকান বা কাঠামো ছিল, বন দপ্তর বলার পরেও সরায়নি।
আবার নতুন করে শুরু করায় বন দপ্তর আপত্তি জানায়। তারপর অখিল গিরি কারামন্ত্রী যা আচরণ করেন তা নিন্দনীয়। তার তার প্রয়োজন হলে বীরবাহা হাসাদ বনমন্ত্রীকে জানাতে পারেন। কারামন্ত্রীর উচিত ছিল বনমন্ত্রীর সাথে কথা বলা। অখিল গিরি অখিল গিরির উচিত ক্ষমা চাওয়া। কারামন্ত্রীর সমর্থনযোগ্য কাজ উনি করেননি। বন দপ্তরের অফিসার নিজের কাজ করতে গিয়েছিল। এই আচরণের জন্য বিরূপ প্রভাব পড়ে, দল বিড়ম্বনায় পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজরে রাখছে বিষয়টি, দল যোগাযোগ করছে। রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাসাদও বলেন, একজন মহিলা অফিসারের সঙ্গে এই আচরণ না করলেই পারতেন, আমাকেও বলতে পারতেন। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরের ডিএফও এবং সিসিএফ এর থেকে ঘটনার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে বন দপ্তর। সেই রিপোর্ট এলেই ঘটনার ভিডিও ফুটেজ সহ কারামন্ত্রীর বিরু কারামন্ত্রীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কাছে গোটা ঘটনা পাঠাবে বন দপ্তর। দর্শক, এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করে বিজেপির সাংসদ সৌমিক ভট্টাচার্য বলেন, চরম নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বেসরকারি দখলদারি মুক্ত করতে হবে। যেভাবে রাজ্যের মন্ত্রী সরাসরি মহিলা আধিকারিককে আক্রমণ করেন সেটা লজ্জার এবং নিন্দনীয়। শাসক দলের আস্থা নেই খোদ পুলিশের ওপরে, পুলিশ আক্রান্ত হচ্ছে। বর্তমান নেতাদের হয়ে পুলিশ যে কাজ করে সেটা লজ্জার এবং ভয়ের, তবে পুলিশ আক্রান্ত হচ্ছে সেটা ঠিক নয়। একথা পরিষ্কার জানিয়ে দেয় রাজ্যের বিরোধী দলের নেতা সৌমিক। তবে এই নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে উঠেছে নিন্দার ঝড় এবং মন্ত্রীর পাশে দল দাঁড়ায়নি, যাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে এই মন্ত্রী অখিল গিরির। এখন শেষ পর্যন্ত কি হয় দর্শক, সেই দিকেই চোখ থাকবে সকলের। ধন্যবাদ।